ওযুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক? গরুর ভুঁড়ি খাওয়া যাবে, জায়েজ হবে কি? ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে? নামাজের সময় কপাল কাপড় দিয়ে ঢাকা থাকলে নামাজ হবে কি? মানুষের নামে মিথ্যা অপবাদ দেওয়া সম্পর্কে ইসলাম কি বলে? দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যতীত নামাজ হবে না? ওযু নষ্ট হয়ে গেলে আবার ওযু করে মোজার উপর মাসা করলে কি হবে? আমার বোনের স্বামী বিয়ে করে আজ নয় বছর বিদেশে আছেন, বোনের ছেলে মেয়ে নাই, স্বামীর গুনাহ হবে কি? চার রাকাত নামাজের বদলে তিন রাকাত পরে সালাম ফিরালে কি করণীয়? এটা পরে মনে পড়েছে। ওযু করার পর সাবান ব্যবহার করলে ওযু হয় কিনা? শোনা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে জাহান্নাম এবং জান্নাত দেখেছেন। প্রশ্ন হলো, এখনও তো কিয়ামত সংগঠিত হয়নি এবং বিচার শেষ হয়নি, তাহলে কিভাবে তিনি তা দেখলেন? উম্মে সুমাইয়া আপনি লিখেছেন, ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে? ছোট বাচ্চার, ছোট্ট শিশুর যে না পেশাব, সেটাও কিন্তু বড়দের পেশাবের মতো নাপাক। অতএব সেটা যদি গায়ে বা কাপড়ে লাগে, যে জায়গা লাগে সেটাকে ধুইতে হবে। পার্থক্য এতটুকু, যদি দুগ্ধপোষ্য ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের ছিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না কন্যা শিশুর তুলনায়, এই জন্য তার পেশাবের উপর পানি ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে। আর কন্যা শিশু যদি হয়, সেটা যেহেতু তার পেশাব যেহেতু একটু ছড়ানোর আশঙ্কা বেশি থাকে এবং আরও নানা কারণে, অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো আমরা জানি না, তো সেগুলোর ভিত্তিতে কন্যা শিশু হলে সে দুগ্ধপোষ্য হলেও যে জায়গায় লাগবে তার পেশাব, সেই জায়গাটা কাপড়ের জাস্ট ওই অংশটুকু ধুয়ে নিলে পাক হয়ে যাবে। খোলাসা কথা হলো যে ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা নাপাক হবে, সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয়। তবে হ্যাঁ, দুগ্ধপোষ্য যে দুধের উপরেই টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু হলে সেক্ষেত্রে পাকের পদ্ধতির ক্ষেত্রে কিছুটা শিথিলতা আছে, পানির ছিটা দিলে পাক হবে। তবে সেক্ষেত্রে ধুয়ে ফেলাটাই হলো সংশয়মুক্ত। বিশেষ করে আপনার অনেক সময় খুঁতখুঁতে স্বভাব থাকে অনেকের মধ্যে, অনেকের মধ্যে সন্দেহ থাকে, মনের প্রশান্তির জন্য পুরোটা ধুয়ে ফেললে সেটা অবশ্যই উত্তম এবং ভালো, কারণ পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা নির্দেশনা হাদিসে রয়েছে। সুমাইয়া আক্তার আপনি লিখেছেন, নামাজের সময় কপাল কাপড় দিয়ে ঢাকা থাকলে নামাজ হবে কি? হবে। কাপড়ের উপরে সামান্য কাপড়, সরি কপালের উপরে সামান্য কাপড় থাকলে সালাত আদায় হয়ে যাবে। যদি অনেক মোটা কিছু হয় এবং আপনার পৃথক কোনো কিছুর উপর আপনি সিজদা করেন তাহলে সেক্ষেত্রে সেটা সমস্যার কারণ হবে, কারণ আমাদেরকে কপাল জমিনে রেখে সিজদা করতে বলা হয়েছে বিধায় অন্য কোনো কিছু রেখে কাঠ টাট ইত্যাদি দিয়ে ব্যাপক আপনার ব্যবধান তৈরি হয় জমিনের সাথে, এরকম করে কোনো কিছুর উপরে সেজদা দেওয়া জায়েজ নয়। তবে কাপড়ের উপরে সামান্য কাপড় আছে, এর কারণে তো আর জমিন থেকে পৃথক হয়ে যাচ্ছে না, জাস্ট একটা আবরণ পড়তেছে, তাতে কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে।
জিদান আইডি থেকে আপনি লিখেছেন, শোনা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে জাহান্নাম এবং জান্নাত দেখেছেন। প্রশ্ন হলো, এখনও তো কিয়ামত সংগঠিত হয়নি এবং বিচার শেষ হয়নি, তাহলে কিভাবে তিনি তা দেখলেন? এ প্রশ্ন উত্তর হলো, জান্নাত এবং জাহান্নাম অনেক আগেই সৃজিত হয়েছে, সৃষ্টি করা হয়েছে, তৈরি হয়েছে। এটি আহলে সুন্নাহ জামায়াতের গুরুত্বপূর্ণ একটি আকীদা এবং বিশ্বাস। কোরআন কারীমের বিভিন্ন আয়াত থেকেও বোঝা যায় যে জান্নাত এবং জাহান্নাম আগে থেকেই তৈরি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। এবং বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি যে রমাদান উপলক্ষে জান্নাতকে সুসজ্জিত করা হয়, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করা হয়। তো এই সমস্ত হাদিসগুলোও প্রমাণ করে যে জান্নাত জাহান্নাম ইতোমধ্যে তৈরি হয়ে গেছে। হ্যাঁ, মানুষকে জান্নাত জাহান্নামে নিক্ষেপ করা কিংবা জান্নাত জাহান্নাম প্রবেশ করানো এই বিষয়গুলো এখনও বাকি আছে। হ্যাঁ, জান্নাত জাহান্নামের কিছু শাস্তির বিবরণ আমরা দেখতে পাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছে, সেটা প্রতীকী অর্থে হতে পারে, আরও নানান ব্যাখ্যা হতে পারে, যেটা অদৃশ্যের জগতের বিষয়, সে বিষয়ে আমরা যেটুকু জেনেছি তার বেশি মন্তব্য করার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, জান্নাত জাহান্নাম ইতোমধ্যে সৃষ্টি হয়ে গেছে, এটি হলো আহলে সুন্নাহ জামাতের আকীদা এবং বিশ্বাস, এবং এটি বিশুদ্ধ। এমনি মানিক ইসলাম লিখেছেন, মানুষের নামে মিথ্যা অপবাদ দেওয়া সম্পর্কে ইসলাম কি বলে? এটা অত্যন্ত জঘন্য অপরাধ। বিশেষ করে চারিত্রিক বিষয়ে যদি মিথ্যা অপবাদ দেওয়া হয় তাহলে তো তার জন্য বেত্রাঘাতের শাস্তি পর্যন্ত ইসলাম রেখেছে। বিধায় কারোর নামে মিথ্যা অপবাদ দেওয়া এটা অত্যন্ত জঘন্য বিষয় এবং বান্দার হকের ভিতরে অত্যন্ত বড় ধরনের একটি হক যে মানুষ সম্পর্কে মিথ্যা অপবাদ না দেয়া। যদি এটা করে কেউ তাহলে তিনি কবিরা গুনাহে লিপ্ত হলেন এবং জাহান্নামে পতিত হওয়ার মতো শাস্তি আর উপযুক্ত হলেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। এরপরে মোহাম্মদ আরাদ আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন, দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যতীত নামাজ হবে না? না, দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয়, বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছাড়া নামাজ আদায় করতে পারেন। দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোঁটা লেগে লাগে বা পেশাব লেগে যায়, সেই জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন, ধুয়ে আপনি সালাত আদায় করতে পারবেন। আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত, অনুত্তম, ভালো নয়, মাকরুহ কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচরাচর দাঁড়িয়ে পেশাব করতেন না। ওমর ফারুক আপনি লিখেছেন, ওযু নষ্ট হয়ে গেলে আবার ওযু করে মোজার উপর মাসা করলে কি হবে? ওযু যদি নষ্ট হয়ে যায়, নতুন করে ওযু করেছেন, পরিপূর্ণ ওযু করেছেন, সে ওযুতে পাও ধুয়েছেন, এরপরে আপনি যদি মোজা পরেন, সে মোজার উপরে আপনার বাসা বাড়িতে থাকলে চব্বিশ ঘন্টা পর্যন্ত যতবার ওযু করবেন, আর মোজা না খুলে পাও ধোয়ার পরিবর্তে মোজার উপরে এভাবে ভেজা হাত টেনে দিয়ে মাসা করলে চলবে। শর্ত হলো মোজা চামড়ার হতে হবে, অথবা এমন কাপড়ের মোজা হতে হবে যেটা অত্যন্ত শক্ত, অত্যন্ত মজবুত। এমন না হয় যে মাসা করলেন আর ভিজে ভিতরে ভিজে গেল, কিংবা মোজা পরলেন তো আপনার চামড়া দেখা গেল এত পাতলা বা খুব বেশি ঠুনকো, বরং খুব মজবুত ধরনের কাপড়ের মোজা যদি হয় যেটা পরে দীর্ঘ পথ হেঁটে থাকা যাওয়া যায়, এরকম মোজার উপরে মাসা করা জায়েজ হবে। হাবিবা আপনি লিখেছেন, অজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক? অজুর সময় মাথায় ওড়না থাকা বাধ্যতামূলক নয়, বরং মাথার ওড়না ফেলে কেউ যদি অজু করেন অজু করতে পারেন, যদি তাকে কোনো গায়রে মাহরাম পুরুষ দেখার আশঙ্কা না থাকে, তিনি মাথার কাপড় চোপড় ফেলে, ওড়না ফেলে মাথার, তারপর তিনি অজু করতে পারেন। বরং আমরা যখন অজু করার জন্য মুখমণ্ডল ধৌত করব তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে, অর্থাৎ ওড়না যদি টানা থাকে, তাহলে সেক্ষেত্রে এগুলোতে কিছুটা হলেও পানি লেগে যাবে, ভিজে যেতে পারে। তো এই জন্য মাথার ওড়না না রেখে ওযু করা যাবে। যদি মাথার ওড়না রেখে আপনি ওযু করেন এবং আপনার ওড়না খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয়, আপনি করতে পারেন। মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের নিচ দিয়ে মাসা করতে হবে, কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না। এটাই হলো জমহুর এবং বেশিরভাগ ওলামা একরাম, ফোকাহা একরামের মত। খোলাসা কথা হলো যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয়, বরং মাথায় ওড়না না রেখে ওযু করা যাবে। আর যদি ওড়না রেখে ওযু করতে পারেন আপনি, তবে মাসা করতে হলে অবশ্যই ওড়নার নিচ দিয়ে আপনাকে করতে হবে। আনিকা আপনি লিখেছেন, আমার বোনের স্বামী বিয়ে করে আজ নয় বছর বিদেশে আছেন, বোনের ছেলে মেয়ে নেই, স্বামীর গুনাহ হবে কি? অবশ্যই গুনাহ হবে যদি তার স্ত্রীর এক্ষেত্রে আপত্তি থাকে, তিনি গুনাহ থেকে বেঁচে থাকা তার জন্য কষ্টের হয়, তার হক আদায় করছেন না, সেজন্য তিনি গুনাহগার হবেন। অর্থের লিপ্সে আমরা অনেকেই প্রবাসে দীর্ঘ সময় কাটিয়ে থাকি, স্ত্রীর হক আদায় করি না, এটি অত্যন্ত গুনাহের কথা। স্ত্রীকে নানা কথা আমরা বুঝিয়ে থাকি, কিন্তু তিনি মানুষ, তার চাহিদা আছে, তার হক আছে, সে হকগুলো আদায় করা উচিত। এবং দীর্ঘ সময় একান্ত কোনো বিপদগ্রস্ত না হলে, একান্ত কোনো কেউ যদি ফেসে না গিয়ে থাকেন যে তিনি আসার কোনো উপায় নাই, এরকম যদি না হয়, তাহলে এমনটি করা উচিত না, তিনি অবশ্যই গুনাহগার হবেন এর কারণে। আপনি লিখেছেন সুইট আপেল আশিক, এই আইডি থেকে আপনি লিখেছেন, গরুর ভুঁড়ি খাওয়া যাবে, জায়েজ হবে কি? গরুর ভুঁড়ি খাওয়া জায়েজ আছে, আপনি যদি খেতে আপনার রুচিতে না করলে আপনি খাবেন না, এটা আপনার রুচির ব্যাপার, কিন্তু এটাকে পাক করে ধুয়ে পরিচ্ছন্ন করে আপনি খেতে পারেন, জায়েজ আছে। সুমন আহমেদ আপনি লিখেছেন, চার রাকাত নামাজের বদলে তিন রাকাত পরে সালাম ফিরালে কি করণীয়? এটা পরে মনে পড়েছে। ফরজ নামাজ যদি চার রাকাত যায় তিন রাকাত সালাম ফিরিয়ে ফেলান, তৎক্ষণাৎ মনে পড়লে তো আরেক রাকাত পড়ে শেষে দিলে নামাজ হয়ে যাবে। কিন্তু আপনি উঠে চলে গেছেন, অন্য কাজ টাজ করছেন, তারপরে মনে পড়েছে, তাহলে আবার আপনাকে সে সালাত আদায় করতে হবে। নাইমা সুলতানা আপনি লিখেছেন, ওযু করার পর সাবান ব্যবহার করলে ওযু হয় কিনা? ওযু হবে, কোনো অসুবিধা নেই, সাবানের ব্যবহার করলে ওযু ভঙ্গের কোনো কারণ হয় না।